পৌরাণিক উপাখ্যান। গোপাষ্টমী তিথি কী? এই তিথির মাহাত্ম্য কী? গোপাষ্টমী হল একটি হিন্দু উৎসব যা কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে গাভী ও ষাঁড়কে পুজো করা হয় এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রথম গোচারণে যাওয়ার দিন হিসেবেও পালিত হয়। এই উৎসবটি গরুর প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন। কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে গাভী ও ষাঁড়কে পুজো করার মাধ্যমে উৎসবটি পালিত হয়। গোপাষ্টমী তিথির ব্যাখ্যা কী? ভগবান কৃষ্ণের পালক পিতা নন্দ তাকে বৃন্দাবনের গরুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। সেই দিনে কৃষ্ণ ও বলরামকে বাছুরের যত্ন নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। কৃষ্ণ ও বলরাম উভয়ই তাদের পঞ্চম বর্ষে উত্তীর্ণ হওয়ার পর পূর্বপুরুষরা তাদের পঞ্চম বর্ষে উত্তীর্ণ ছেলেদের চারণভূমিতে গরুগুলির দায়িত্ব দিতে সম্মত হন। নন্দ মহারাজ বৃন্দাবনে প্রথমবার গরু চড়াতে যাওয়ার সময় কৃষ্ণ ও বলরামের জন্য অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নেন। ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী রাধা গরু চড়াতে চেয়েছিলেন, কিন্তু মেয়ে হওয়ায় তা অস্বীকার করা হয়েছিল। তাই তিনি সুবাল সখার সাদৃশ্যের কারণে ছেলের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তিনি তার ধুতি ও পোশাক পরেছিলেন এবং মজা করার জন্য তার সঙ্গীদের সাথে গরু পালের জন্য কৃষ্ণের সাথে যোগ দিয়েছিলেন। গোপাষ্টমী পালনের মাহাত্ম্য কী? গাভীকে কামধেনু হিসেবে মান্যতা দেওয়া হয়, কেননা কামধেনু হিন্দু পুরাণের একটি ঐশ্বরিক গাভী, যিনি সকল গরুর মাতা এবং ইচ্ছা পূরণকারী হিসেবে পরিচিত। তিনি সমৃদ্ধি, প্রাচুর্য এবং পুষ্টির প্রতীক এবং প্রায়শই তাকে নারীর মুখ, পাখির ডানা ও ময়ূরের পেখম সহ একটি অলৌকিক গরু হিসেবে বর্ণনা করা হয়। ষাঁড় হল শিবের বাহন ও অনুচর, সেই সাথে ষাঁড় হল শক্তি, ধৈর্য ও পুরুষত্বের প্রতীক। পুরাণে আছে, নন্দী নামের ষাঁড়টি ছিল শিবের প্রতি তার অগাধ ভক্তি ও আনুগত্য এবং সে শিবের প্রথম শিষ্য ও প্রধান পরিচারক হয়েছিল। ষাঁড়টি যেহেতু অত্যন্ত শক্তিশালী ও স্থিতিশীল, তাই সংহারের দেবতা শিবের বাহন হিসেবে এটি উপযুক্ত বলে মনে করা হয়। এই সব পৌরাণিক মাহাত্ম্যের কথা মনে রেখে গরু ও ষাঁড়ের পুজো করা হয়।
অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে যে নন্দ মহারাজের 9 লক্ষ গরু ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের নাম জানতেন। সমস্ত গরু তাদের নাম দিয়েই চিহ্নিত করা হতো। যদি কোনো গরু দল থেকে আলাদা হয়ে যায়, তাহলে কৃষ্ণ তাদের নাম ধরে ডাকেন। এই স্নেহের কারণে কৃষ্ণকে গোপাল বা গোবিন্দ নামেও ডাকা হয়। এইসব শাস্ত্রীয় ব্যাখ্যা মনে রেখেই কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে গোপাষ্টমী পালিত হয়। গোপাষ্টমীর মূল লক্ষ্য হল গরুদের রক্ষা করা এবং তাদের সেবা প্রদান করা। আমাদের সর্বদা গরুদের জন্য একটি নিরাপদ, প্রেমময় এবং যত্নশীল পরিবেশ প্রদানের চেষ্টা করা উচিত, কারণ তারা কৃষ্ণের প্রিয়। বলা হয় যে যেখানে গরুর সেবা করা হয়, সেখানে ভগবান হরির অসীম কৃপা লাভ হয়।